হ্যালো, ডে 4-এর মর্নিংটা স্টার্ট করলাম একটা মিষ্টি চা দিয়ে, লেমন টি। এবার আমরা যাচ্ছি পায়ে হেঁটে এলিফ্যান্ট ক্যাম্প। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এলিফ্যান্ট ক্যাম্প যাওয়ার পথে এই চা বাগান দুই দিকে থাকবে আর মধ্যিখানের রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। ওই সাইডটা রয়েছে মূর্তি নদী, একদম ওই সাইডটা আমরা পুরোটাই গেছিলাম। আর এই লোকাল লোকটার থেকে শুনলাম যে উনি বলছেন যে বেশ কিছুদিন আগে, মানে 2-3 দিন আগেই বলতে পারেন, একটা এরকম এরকম যে বাছুর যাচ্ছে, এই বাছুর নিয়ে গেছে বাঘ। মানে এই চা বাগানের ভেতরে ভেতরে কিন্তু লুকিয়ে থাকে। মানে যারাই আপনারা এখানে এলিফ্যান্ট ক্যাম্পে আসুন না কেন, এই চা বাগানটার ভেতরে ঢুকবেন, খুব সাবধান, ওরা কিন্তু দিনের বেলাতেও এই চা বাগানের ভেতরে লুকিয়ে থাকে। পৌঁছে গেছি আমরা গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প। এই হচ্ছে এলিফ্যান্ট ক্যাম্প, এখানেই হাতিগুলো আসে। এটার ভেতরে কিন্তু এন্টার করা যায় না। ওই দূরে একটা হাতি রয়েছে, বাট এখানে ক্যামেরাতে স্পষ্ট নয়, তাই দেখাতে পাচ্ছি না, অনেকটা দূরে।
শেষ দিন সকালে সবার পাতে পড়ল লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ।
আপনারা সবাই দেখলেন এতদিন ধরে আমরা খুব মজা করলাম এখানে। তো আমরা কতজন এসেছিলাম আর এখানে আমাদেরকে কে কে এতদিন এত ভালো করে রেখেছিল সবটা আজকে দেখাবো, ঠিক আছে? এই যে এনারা সবাই একসাথে এসেছিলাম আমরা চলো যাই থেকে এসেছিলাম, চলো যাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ভীষণ সুন্দর ব্যবস্থাপনা। আর আমরা এসে উঠেছিলাম অবসর রিসর্টে। অবসর রিসর্টের এই যে সবাই লোকজন যারা আমাদেরকে এতদিন ধরে এত ভালো ভালো সার্ভিস দিয়েছে, এত ভালো ভালো খাইয়েছে আর এত ভালো ভালো জায়গায় ঘুরিয়েছে। তো একটু নাম্বারটা বলে দাও বন্ধু।
9609135740।
ওকে, তাহলে তোমরা কেমন মজা করলে একটু বলে দাও।
দারুণ দারুণ,
কিরম কিরম ঘুরেছো, কিরম খেয়েছো একটু বলে দাও সবাই।
খুব খুব ভালো ব্যবস্থা, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, আর আমরা পুরো একদম ঘরোয়া পরিবেশের মধ্যে ছিলাম, মনে হচ্ছে আমরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। মানে অবসর নিতে এসেছিলাম, এবার চলে যাচ্ছি আবার একটা বাজে লাইফে, আবার সেই একই লাইফে চলে যাচ্ছি। অবসর কেটে গেল আমাদের, তো আমরা ব্যাক টু হোম। ওকে, তো এখানে হ্যাঁ, আর পাপিয়া দিকেও প্রচুর thank you, খুব ভালো ব্যবস্থাপনা হয়েছে। আর যাদের সাথে আমাদের দিয়েছে তারাও খুব হেল্পফুল, তারাও খুব কোঅপারেট করেছে, আর ওনারা তো করেইছে। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর একজন যে ছিল না, এটা হচ্ছে শুভদা। হ্যাঁ, শুভদা যখন পেরেছে কলিং বেল বাজিয়ে আগে আগে চা দিয়ে গেছে। চাটাও বেশ ভালো ছিল, চা পকোড়া মোমো। আমরা যখনই আসি না কেন আমাদের লেট হলেও কিন্তু সঙ্গে সঙ্গে এসে দিয়ে গেছে। এই চিনে রাখুন আপনারা, এটা হচ্ছে শুভদা। আগের ফ্রেমে কিন্তু মিসিং ছিল, কিন্তু ও অবসর রিসর্টেরই একজন। আর এই হলো আমাদের মেন মেম্বার। চলো সবাই উঠছে, সবার মন টন খারাপ। যা।
আমরা এখন ক্রস করছি ধরলা নদী, আর আমরা যাচ্ছি এখন গাজলডোবার পথে। এখন পেরোচ্ছি কিন্তু তিস্তা নদী দিয়ে। আমরা পৌঁছে গেলাম তিস্তা ব্যারেজের এখানে। এই সাইট সিনটার নাম হচ্ছে গাজলডোবা। এখানে বোটিং করা যায়, পার হেড 100 টাকাও আছে, 200 টাকাও আছে। সেটা এবার আমরা শুনবো লোকাল কারোর থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বোটগুলো, এই বোটগুলোই হচ্ছে নেয় 100 টাকা করে। আর এই যে লাগানো ওপরে, এটাকে বলে মাথায় যেটা লাগানো আছে শেড, এটাকে বলে শিকারা। এইটা মধ্যে যদি চড়েন তাহলে নেবে 200 টাকা করে। আর এই হচ্ছে পুরো জায়গাটা। চলে এলাম আমরা নিউ মাল জংশন, যেখান থেকে এসছিলাম সেখানেই আবার পৌঁছে গেলাম। আর আমাদেরকে এতদিন ধরে ঘোরালো এবং যে পিক আপ করেছে, যে ড্রপ করেছে, তার সাথে একটু পরিচয় করিয়ে দিই। আপনারা আসলে কন্ট্যাক্ট করতে পারেন এনার সাথে, খুব ভালো গাড়ি চালানোর হাত। একটু নাম্বারটা দাদা বলে দিন।
আমার নাম্বারটা হচ্ছে 9339451298।
ও, নিউ মাল জংশনে ট্রেন ঢুকে গেছে, ট্রেন যথেষ্টই লেট, তো আমরা এবার ট্রেনে উঠে যাই। 5:30-তে ট্রেন ছিল, 6:45-এ নিউ মাল জংশন এলো। তারপরে 2 ঘন্টার ওপর দাঁড়িয়ে এই এক্ষুনি মানে 8:50-এ ট্রেনটা ছাড়লো। তো আমি এইটা নিলাম ভেজ বিরিয়ানি, ট্রেনেরই IRCTC-র, একেবারে জঘন্য যাকে বলে সেই রকম খাবারটা, ঠিক আছে। 80 রুপিস নিয়েছে, এটা নাকি ওদের ভেজ বিরিয়ানি। ভাই একটু তো খাবার ভালো কর ভাই। হ্যালো এভরিওয়ান, আমরা সেফলি বাড়ি পৌঁছে গেছি। ট্রেন অনেকটা লেট ছিল, বাট আমরা বাড়ি সেফলি পৌঁছে গেছি। আর আমার তরফ থেকে তোমাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, তোমরা যারা এখন বন্যার জন্য ভয় পাচ্ছ উত্তরবঙ্গ যেতে, তারা কোনো ভয় পেও না। ওখানে সব কিছু একদম সুন্দর পরিস্থিতি, তোমরা নিশ্চিন্তে ওখানে যাও। ওখানকার লোকাল যারা আছে তারাও যথেষ্ট কোঅপারেট করছে, আর সমস্ত রাস্তা ওখানকার মেরামতি হয়ে গেছে, আর ওখানকার সমস্ত রাস্তা এখন যথেষ্ট ওকে। যে রাস্তাটা প্রবলেম থাকছে সেটা যে তোমার ট্যুর গাইড আছে সে আগেই বলে দেবে। তো thank you to চলো যাই, thank you to Obosor resort and thank you to তোমরা যারা আমার প্রত্যেকটা ভিডিও এত মন দিয়ে দেখো এবং প্রত্যেকটা ভিডিও দেখতে ভালোবাসো আর প্রত্যেকটা ভিডিওর জন্য ওয়েট করে থাকো। তো পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা ওয়েট করো Sree vibes। Thank you for watching, bye bye.